সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো দর্শক, হঠাৎ করেই চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো আজকে চলে এসেছি রনি ভাইয়ের ডেরায়। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ 2025 কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো রনি ভাই কিন্তু সংগ্রহ করেছে শুধুমাত্র আপনাদের মতো কাস্টমারদের জন্যই। দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন সব যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেব দর্শক, যে কুরবানিকে সামনে রেখে এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলোই একটু ধারণা দিব আর কি আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে কেমন কি দামে বিক্রি হচ্ছে রনি ভাইয়ের কাছে একটু কথা বলি, তারপরে আর আস্তে আস্তে জানাবো দরদাম। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন করছেন ভাই আজকে? 15 পিস। দর্শক 15 পিস কিন্তু কালেকশন করা হয়েছে। এই 15 পিস কি কেমন দামে বিক্রি হচ্ছে, কত চা হচ্ছে, এই বিষয়গুলোই জানাবো। আর আজকে রোদের তাপ কিন্তু প্রচণ্ড পরিমাণে দর্শক, সেই কারণে যে উপরে পর্দা দেওয়া হয়েছে, গরুগুলো কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপরেও অনেক কষ্ট করে আপনাদেরকে একটু দেখতে হবে, কারণ প্রচুর পরিমাণে রোদের তাপ, যেটা বারবার বলছিলাম আপনাদেরকে, আজকে হাটে কিন্তু ভিডিও করাটাই অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো চলুন একটু কথা বলি। তো রনি ভাই, আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার একটু কম।
বাজার কম লাগতেছে দর্শক, বাজার কিন্তু কম লাগতেছে। যারা কিনবেন তাদের জন্য কিন্তু উপযোগী সময়। তো রনি ভাই, কোনটার কত রাখছেন একটু দর্শক বন্ধুদের দেখাবেন এক এক করে।
এই যে নাম্বার তিনটা বিক্রি করছি।
দর্শক সিরিয়ালের প্রথম গরু এই যে মাশাআল্লাহ দেখেন, একটু আপনাদেরকে দেখাবো, ধীরে ধীরে দেখাবো আজকে, সময় নিয়ে দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে প্রথমে সিরিয়ালে এই গরুটা মাশাআল্লাহ 2025 কুরবানি উপযোগী। তো ভাই এটা দাঁতে কয়টা আছে?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। দর্শক দাঁতে কিন্তু 6টা আছে, একটু দেখাই আপনাদেরকে। এটা 2025 কুরবানি উপযোগী, তো দেশি গরু এটা দর্শক, এটা কিন্তু দেশি গরু। তো কত কি চা হচ্ছে রনি ভাই এটার দাম?
চাওয়া দাম না, ফিক্স দাম 90।
90,000। দর্শক এই যে 90,000 টাকা, একটু দেখাই আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ এই গরুটি 90,000 টাকা হলে কিন্তু রনি ভাই বিক্রি করে দেবে। এই যে গেটআপটাও কিন্তু ভালো আছে, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে ভিডিওটা সময় নিয়ে দেখবেন। এই যে দেখাই প্রথম গরুটা 90,000। তারপরে মাশাআল্লাহ অনেক লম্বা ফ্রেমের একটি গরু কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি। এই যে রনি ভাই নিয়ে এসেছে কালেকশন করে। ভাই এটা কি জাতের গরু?
এটা আপনার হলো কচের, মানে দেশাল কোয়ালিটি কচ।
ক্রস আছে একটু না দর্শক, একটু ক্রস আছে আর কি।
জি,
তো কত কি চা হচ্ছে রনি ভাই এটা?
দাম চাওয়া আপনার 100।
দাম চাওয়া 100। দর্শক এই যে দেখেন চাওয়া হয়েছে 100। এই যে মাশাল্লাহ, এটাও কিন্তু ভালো।
জি, এটা দেশালের মধ্যে পড়ে।
প্রশংসা আমি দেশালের মধ্যেই পড়ে না, আমি কিন্তু প্রশংসা করব না, প্রশংসা আপনাদেরকে করতে হবে।
জি,
তো বেচা দাম কত রনি ভাই ওটা?
আপনার 95।
95। আর একটু কমে না, 90-এর মধ্যে দেওয়া যায় না?
সেটা আমার আইডিয়া আছে এরকম
দর্শক এই যে ভিডিও দেখে কেউ যদি আসেন সেক্ষেত্রে কিন্তু 90,000 মানে 5,000 টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে রনি ভাই বলে দিয়েছে ছাড় পাবেন। দাঁতে কয়টা আছে বললেন রনি ভাই?
দাঁতে এটাও 6 দাঁত,
এটাও 6 দাঁত। দর্শক একটু ভালো করে দেখায়, দাঁতে কিন্তু এটাও 6 দাঁত, ওজনও আছে না?
ওজন আছে
আনুমানিক ওজন কত আছে রনি ভাই এখন?
3.5 মণ।
3.5 মণ। দর্শক এই যে 3.5 মণ আনুমানিক ওজন আছে। তো তারপরে একটি দেখতে পাচ্ছি হলেস্টাইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
এই যে দর্শক ফিজিয়ান গরু দেখতে পাচ্ছি। রনি ভাই কিন্তু এই গরুগুলো সংগ্রহ করে না, আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে কিন্তু এই গরুগুলো 2025 কুরবানিকে টার্গেট করে, তাই না রনি ভাই?
জি জি ভাই, জি।
রনি ভাই কিন্তু দুধের বড় বড় গাভী সংগ্রহ করে, আপনারা জানেন।
আজকেও আপনার দুধের জন্য বলেছে, ওই জন্য সংগ্রহ করেছি।
আজকেও সংগ্রহ করছেন। এটা কত লিটার হবে রনি ভাই?
দুধের গরু কয়টা আছে? এটা আপনার 7 থেকে 8 লিটার।
7 থেকে 8 লিটার আছে না?
হ্যাঁ, কাল সকালে হবে, বুঝতে পারছেন?
কালকে সকালে হবে।
আজকে কম হবে।
গৃহস্থ কি দুয়ে নিয়েছে এটা?
জি জি, সকালে দহন করলে।
কত কি চাওয়া হচ্ছে রনি ভাই এটার দাম?
আচ্ছা, দাম আপনার 100।
100 চাওয়া দাম।
জি,
বেচা দাম কত এটা?
আপনার ওইটার সময় সেম।
সেম।
জি,
দর্শক এই যে 90,000 টাকা ধরেন, সেম সেম আর কি। এই যে একটু গরুটা দেখায়, এই যে আর পদ্মা দেওয়ার কারণে গরুগুলো একটু কালো লাগতেছে আপনারা।
আপনার গরম যে
হ্যাঁ, অতিরিক্ত গরম আর রোদের তাপ দর্শক, সেই কারণে কিন্তু ভিডিওগুলো করতে এবং ছাড়তে আমাদের অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে।
তাপমাত্রা বেশি, এদিক ঘুরিয়ে দেন।
অল্প পরিসরে ভিডিওটা শেষ করে দিব। এই যে রনি ভাই, তারপরে কি গরু এটা?
এটা আপনার দেশি
এটাও দেশি না দর্শক? এটাও কিন্তু দেশি, ব্ল্যাক কালার, একেবারে হরিণের মতো।
ব্ল্যাক কালার।
এই যে দেখেন অনেক চনমনে গরু কিন্তু। এই যে কালারটাও মার্শাল্লাহ, এই যে পালন উপযোগী, শিংগুলো একবারে দেখার মতো। কত কি রনি ভাই এটা চাওয়া দাম?
আচ্ছা, দাম 90,000।
90। দর্শক এই যে চাওয়া দাম 90,000 টাকা। এই যে এখন আমি বেচা দাম একটু শুনিয়ে দেবো। সাইডে কাস্টমার থাকার কারণে হয় কি এগুলো দাম সেভাবে বলা যায় না আর কি, তাই না রনি ভাই? তো বেচা দাম কত?
জি জি,
80-র নিচে আসবে কি এটা?
না উপরে।
ওপরে একটু না সমান?
জি,
দর্শক এই যে পুরা একেবারে ধরেন 80,000 টাকা। এই যে এই গরুটা, এটা দাঁতে কিন্তু 6টা আছে, 4 দাঁত ছিল মানে 6 দাঁত হয়েছে আর কি, এই মধ্যে নতুন আর কি।
6 দাঁত ভাই, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত।
আপনারা যারা নিবেন রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে হবে। এই যে তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটি লাম্বা ফেমের গরু দর্শক, চোখ ধাঁধানো কিন্তু একেবারে।
জি জি, বিগ বডি গরু।
কত দাঁতের ভাই এটা?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত। দশটা। এটা কিন্তু ডাবল বডির গরু, এটা কিন্তু সিঙ্গেল বডি না।
জি জি, না,
সেই কারণে কিন্তু সিঙ্গেল বডির সাথে দামের তুলনা করলে হবে না এটা, কারণ এটা ডাবল বডি।
আর মাংস কম হবে, দাম বেশি হবে।
হ্যাঁ, কত ভাই এটা?
এটা আপনার 102 দাম।
102। দর্শক 1,02,000 চাওয়া দাম আর কি, কারণ অনলাইনে বেচা বিক্রি সে কারণে।
নাম্বার কত দেখেন, নাম্বার
হ্যাঁ, লম্বাটা একেবারে কিন্তু এই যে ট্রাকের মতো।
ট্রাক।
দর্শক একটু দেখায় দূর থেকে, এই যে ট্রাকের মতো কিন্তু অনলাইনে বেচা কিনা। যেহেতু রনি ভাই লিগাল তথ্যই সবসময় দেওয়ার চেষ্টা করতে হবে।
জি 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 জি,
দর্শক লিগাল তথ্যই কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করতে হবে। বেচা দাম কত রনি ভাই এটা?
না সামান্য নিচে হলে দেওয়া যাবে।
সামান্য নিচে না দর্শক, ধরেন ৫,০০০ নিচে আর কি বিক্রি হবে মাশাল্লাহ। এই যে দেখেন এটা লম্বা কিন্তু দর্শক। তারপরে কিন্তু আরেকটা দুধের গরু চলে এসেছে।
এটা দুধের গরু ভাই,
এই যে দেখেন তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন, একটু আপনাদেরকে দেখাই বাটগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে দুধগুলো দেখেন কতটা পরিমাণ গাড়ি গাঢ়।
কালকে পাওয়া যাবে সকালে।
কাল কত লিটার রনি ভাই?
এটা 8 লিটার প্লাস।
8 লিটার না? 8 litre plus. বয়স কই এটা? এটা 6 দাঁত।
এটা 6 দাঁত।
চা দাম কত?
চাওয়া দাম আপনার 15।
15। দর্শক চা দাম কিন্তু 15। বেচা দাম কত রনি ভাই এটা?
বেচা দাম আপনার বলা যায় না, কাস্টমার আছে তো
হ্যাঁ কাস্টমার আছে, তারপরেও একটু বলতে হবে কিছু কম আছে।
কিছু কম আছে।
দর্শক আলোচনা সাপেক্ষে, ভিডিও দেখে আসলে আলোচনা সাপেক্ষে আর কি হবে।
আপনার ভিডিও দেখে আসলে।
আর অনেকগুলো গরু আছে, ভিডিওটা লম্বা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি শেষ করবো আমরা। তো তারপরে রনি ভাই এটা কি দেশি নাকি?
জি জি, এটা
দর্শক এই যে সাদা গঠনের একটি হরিণের মতো শিং এটারও। রনি ভাই কিন্তু আজকে সব শিং দেখেন দর্শক, শিংগুলো কিন্তু মাশাল্লাহ, কারণ কুরবানিতে এই গরুগুলো আপনারা বিক্রি করবেন সেই কারণে কিন্তু শিং, কালার, চোট, লেজ মাশাল্লাহ এগুলো কিন্তু খুদ খাম থাকলে হবে না, একবারে নিখুঁত হতে হবে রনি ভাই।
না না জি,
দর্শক কত রনি ভাই এটা চাওয়া দাম?
চাওয়া দাম আপনার 15।
15।
জি,
বেচা দাম কত এটা রনি ভাই?
5,000।
৫,০০০।
জি, এটা রূপের গরু ভাইয়া,
এই যে দেখেন দর্শক এটা কিন্তু চোখ ধাঁধানো গরু, এই যে মাশাল্লাহ রূপের গরু না?
এগুলা রূপের গরু। জি,
এই যে তো রনি ভাই তারপরে কোন গরুটা?
2025 উপলক্ষে কোরবানির জন্য উপযোগী গরু এগুলো।
হ্যাঁ উপযোগী গরু একেবারে। তো 4 দাঁত ওটা, এটা কয় দাঁত রনি ভাই?
ওটা 4 দাঁত।
এটাও 4 দাঁত, সেম না? দর্শক এটাও কিন্তু সেম। এই যে মাশাল্লাহ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
উপরে দেখা
এই যে শিংগুলো দেখেন দর্শক, আমি একটু দেখাই, বডিগুলো দেখাই ভালো মতো, কালো আসতেছে আর কি, তারপরে একটু দেখে নেন।
তখন এসে ওইভাবে দাম বলবে।
দর্শক এই যে দেখেন রনি ভাই এটা কত কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম আপনার 10,000।
10,000। বেচা দাম কত এটা?
102।
102।
জি,
দর্শক 102 কিন্তু এই সাইডে কাস্টমার আছে সেই কারণে আর কি এইভাবে কথাবার্তা বলতে হচ্ছে আমাদেরকে ধীরে ধীরে। দর্শক বুঝতে পারতেছেন এই যে সাইডে কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে, আপনাদেরকে যেটা বলছিলাম। তো রনি ভাই তারপরে এই গরুটা কত কি চাওয়া হচ্ছে? এটা কি দাঁতে কি
এটা আপনার 4 দাঁত থেকে 5 দাঁত হয়েছে, মানে 6 দাঁত।
মানে 6 দাঁত হবে আর কি, উঠতেছে কি বললাম।
জি জি জি, উঠতেছে। তলা মাঠের গেট আপটা দেখান।
এই যে দর্শক তলাবাটের গেটআপটা দেখেন, এটা যদি কুরবানিতে নেন তাও হবে, আবার মাংসের জন্য নিলেও হবে।
বাচ্চা যদি নেয় তাও হবে।
বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে প্রেগনেন্ট করতে হবে আর কি।
কত কি এটা রনি ভাই?
এটাও আপনার চাওয়া দাম হলো 15।
15 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
জি। বেচা দাম আপনার 100।
100। দর্শক এই যে 100 বা ভিডিও দিকে আসলে কিছু একটু নিচে হবে আর কি। আর দুইটা ধামাকা আছে, তারপরে আর কি শেষ। তারপরে কি
এটা আপনার হলো 4 দাঁত।
চার দাঁত।
জি।
দর্শক এটাও চার দাঁত। চা দাম কত রনি ভাই এটা?
এটা চাওয়া দাম আপনার 17,000।
17। বেচা দাম কত?
বেচার দাম 10।
10।
জি
সর্বশেষ যে গরুটা দেখতেছি, যেহেতু কাস্টমার সাইডে ডাকতেছে, এটা কত কি রনি ভাই একবারে বলে দিবেন?
জি জি জি। এটা একবারে 25।
25।
জি, ওজনও আছে আপনার।
ওজনও আছে। দর্শক একটু দেখায় আপনাদেরকে এখন, একেবারে কিন্তু 25।
তলা মাঠ।
আজকে রোদের তাপ কি পরিমাণে যে সেটা বলার অপেক্ষা রাখে না। এতক্ষণ এই গরুগুলোই কিন্তু আর কি দেখালাম আপনাদেরকে, যে মাশাআল্লাহ সবগুলোই কিন্তু 2025 কুরবানিকে টার্গেট করে রনি ভাই সংগ্রহ করেছে। আর এই গরুগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, রনি ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই দিয়ে রাখবো। অবশ্যই আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে ফোন দিয়ে এই গরুগুলো সংগ্রহ করবেন। এই যে একটু গরুগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এর চেয়ে আরও অন্য কোনো নতুন ভালো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর আপনারা অনেকেই বলছিলেন যে রনি ভাইয়ের ভিডিও কই, ভিডিও কই। অনেক ব্যস্ততার কারণে আর কি রনি ভাইয়ের সাথে কথা বলতে পারছিলাম না, তো সেই কারণেই চলে এসেছি। আপনারা বারবার বলছিলেন যে রনি ভাইয়ের ভিডিও আমরা দেখতে চাই, তো আজকে চলে এসেছি সেই কারণে আর কি। এই গরুগুলো এতক্ষণ দেখালাম, দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণে এখানে। রনি ভাইয়ের গরুগুলো আর কি হাটে সবার আগেই বিক্রি হয়ে যায়। এই যে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, আমি নাম্বারটা দিয়ে রাখবো অবশ্যই, আমি ভিডিওর মাঝেই কিন্তু দিয়ে রাখবো উপরে এই নাম্বারটা, অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন।